তোর পিরিতের এতই জ্বালা রে।
খালেদ ভাইয়ের মিষ্টি মধুর কণ্ঠে আরও গান শুনতে এই পেজটিকে ফলো দিয়ে রাখুন।
কুলায় না। আমায় বিষ খাওয়াইয়া মাইরা ফালা বন্ধু এমন ভাবে আর মারিস না। তোমার প্রেমে পইড়া রে বন্ধু ছাড়লাম আমার ঘরবাড়ি। তোমার প্রেমে পইড়া রে বন্ধু ছাড়লাম আমার ঘরবাড়ি। তোমার প্রেমে জইলা মরি রে বন্ধু, তুমি করো তাল বাহানা এমন ভাবে আর মারিস না। আমায় বিষ খাওয়াইয়া মাইরা ফালা বন্ধু এমন ভাবে আর মারিস না। একা ছিলাম, ছিলাম রে ভালো, কেন বা পিরিত শিখাইলে? একা ছিলাম, ভালোই রে ছিলাম, কেন বা পিরিত বাড়াইলে? তবু তোমার মন পাইলাম না রে, তবু তোমার মন পাইলাম না রে। বন্ধু তুমি করো তাল বাহানা এমন ভাবে আর মারিস না।
দুঃখী জানে দুঃখেরই কবর, অন্য কেউ তা বুঝে না। দুঃখী জানে দুঃখেরই কবর, আওলাদ ভাই অন্য জনে বুঝে না। মাহফুজ সরকার মইরা গেলে রে বন্ধু তুমি করো তাল বাহানা এমন ভাবে আর মারিস না। তোমার প্রেমের এতই জ্বালা রে বন্ধু মাটির দেহে কুলায় না। আমায় বিষ খাওয়ায়া মাইরা ফালা বন্ধু এমন ভাবে আর মারিস না।